আট। আট।
দে দে দে।
দেখো
ফল পারিস কে তো?
বল লাগবি না।
ও মুখে যাই।
মার।
গাড়ি বলে না পানি আলো কত গাড়ি নাই ও মুখে।
এখনই গেল না, এখনই গাড়ি গেল।
হ্যাঁ হ্যাঁ বারে।
মার। আট।
আট। আট।
এখনই দুটে গেল, দুটা
কয়টা?
যা।
হ্যাঁ রে মা,
বলে তো সামনে।
হ্যাঁ রে মা।
নয়।
নয়।
আর এটা যা দেখতেছি তুমি। মার
কি দেখিচ্ছে?
মার
কে দেখিচ্ছে?
মার,
আগে দেখি।
এ ধরিস না, মার মার। এলে কোনো বল।
এক।
মার।
আগে দুই। দুই।
ও ভ্যান।
আরে মোবাইল।
দুই।
এইটা মোবাইল।
দুই।
হুম,
তিন।
এ ট্যাম দে, ট্যাম মার, ট্যাম মার।
আট। ইঙ্গারা ইঙ্গারা।
হৃদয়ের রজনীগন্ধা। আমার হেনরি।
চার। পাঁচ। পাঁচ একে পাঁচ।
এ মোবাইল হাতত নিছো মোবাইল।
আট। পাঁচ একে পাঁচ।
সাত
এই ইনকারা মার।
সাত। এই
কে ছয়
লাও।
মার, ট্যাম মার, ট্যাম মার।
আট কটা?
সাত।
সাত।
মোষ ওই খেরত মোষ। মার, তাড়াতাড়ি কর।
হ্যাঁ
মার।
কটা?
আট।
সাত। নয়।
ধর বড় গুনা পারি।
আট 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 আট।
মোবাইল মোবাইল
খরচ হয়নি।
দেখানো আমি এই এই
হাসিন বরাবর গেছে,
না না না, সাইডে থো। হ্যাঁ কই
ওই আব্বু সাইড করুন।
এটা হাসিন বরাবর গেছে। হ্যাঁ জানো এটা খবর কোয়াতের বাড়ি
হ্যাঁ
মার মার মার
কখনই
হ্যাঁ গেছে গেছে, যাইনি যাইনি যাইনি,
মার।
যাচ্ছি। আট
আর দুটা মার।
আর দুটো।
তো প্যাম মারবা কইনি, ইনকার মার।
হ্যাঁ আট
হুম,
নয়
তো মোবাইল দিয়ে খুললো কেউ কি নাই।
দশ।
মোবাইলটা আন্দরে ঘর খুলত,
দেখ তুই কি করি।
এত ঘর খুল
হ্যাঁ
ভালো করে নামা,
মোবাইল ছেলে নিয়ে
তাড়াতাড়ি মার। এক
চার চার এবার আরে পারি আমি একটা মারি, আমি একটা মারি, তাহলে আমি একটা মারি, আপনি মারেন যান।
পালে ছিলা পার
আমি একটা
তুই মার।
আমি খালাই পারি না, কি আসতে যান বলে একটা মারি।
এই মোবাইল থুমু না ঘর থুমু।
আচ্ছা যা।
মার।
কি হলো? তুই মারছে রে। দেখেন কি অবস্থা। সে সে নিজেকে বলার মনে করতেছিল কিন্তু হলো না। এই হাঁসগুলো একটু ভেজাল, খালি মানুষদেরকে কামড় মারার ইচ্ছা করে। খেলবো না আর। এই দেখেন এই হাঁসগুলো মানুষকে কামড় দেয় আর খালি চিল্লার ভয় লাগে, যার ফলে আমাকেও ভয় লাগে। দেখেন কি বড় ডাক। আসলে রাজাদের হাঁস তো এরকম। এই যে এটা পিছনে পড়ে আছে, এই যে এটা পিছনে পড়ে আছে, এটা হয়তো কিছু বলবে না, কিন্তু বড়গুলো আসলে ঝামেলা। ওই যে ওদিকে সূর্য ডুবে যাচ্ছে, দেখা যাচ্ছে হয়তো। ওই যে ছাগল গুলো ওইদিকে আছে। উম, ওই যে ওই যে রাজহাঁস, সামনে যাওয়া একটু নিরাপদ নয়। এগুলো কিন্তু মুখগুলো একটু বড়, যার ফলে সমস্যা হতে পারে। এই যে সূর্য ডুবে যাচ্ছে, ওই যে বাসা, এটা চুলার পার। আরাফাত এদিকে আয়। দেখুন ছাগল খাচ্ছে। আরাফাত আয়, হ্যাঁ এদিকে আয়। আমরা একটু এদিকে যাই, সামনে যে বলি।
আসছে এরকম একটা মোবাইল নিয়ে আসছি তুমি রে।
হুম, এই যে সূর্য ডুবে যাচ্ছে, না সূর্য ডুবে যাচ্ছে দেখা যাচ্ছে।
কথা করছি।
এই যে সূর্য ডুবে যাচ্ছে। আর এইদিকে আম গাছ, ওই যে সূর্য ডুবে যাচ্ছে। বন্ধুরা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর এখানে আবহাওয়াটা মোটামুটি কয়েকদিন ভালোই আছে, যে সূর্য ডুবে যাচ্ছে, এদের কৃষকেরা বাসায় চলে যাচ্ছে, মানে বাড়িতে চলে যাচ্ছে আর কি। এটা তো শহর না যে বাসা যাচ্ছে রুমে যাচ্ছে এটা বলবে। আর যাদের দরকার তারাই দে। এগুলাকে বলে লারা। বা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন বিষয়টা। গ্রামের মানুষেরা আসলে সমালোচনা করে বেশি, আলোচনা হয় প্রচুর, যার ফলে বিভিন্ন ধরনের অসুবিধা হতে পারে। ওই দেখুন ওইদিকে কুত্তা যাচ্ছে।
আহ তারা বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা করতে পারে, গীবত গাইতে পারে, কিন্তু আপনাকে গেলে চলবে না। আপনি যা ইচ্ছা তাই করতে পারেন। হুম। একজন মাত্র কমেন্ট করেছে মাত্র, নাম রেজাউল ইসলাম, সে বলতেছে আমি সেড হাই, মানে হাই বলতে, আসলে হাই বাই আমাদের অভ্যাস হয়ে গেছে হাই হ্যালো বলার, যা ইচ্ছা তাই বলতে পারেন আপনি, হ্যালো হাই হেই বিভিন্ন ধরনের কেমনে জানি বলে। যে ক্লোজ আপে ক্লোজ আপে ওদের একটা অ্যাড আছে না সিএমের লগে, সে একজনকে বলতেছে হাই, সে বলতেছে হেই। তারপরে যে তোমার মুভির টিকিট, যাই হোক ওখানে একটা কুকুর, ওই যে ওখানে একটা কুত্তা যাচ্ছে, ওই দেখেন বাড়ির ভিতরে চলে গেল। যেতে যে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। তা আমরা ওইদিকে যাই, দেখানোর চেষ্টা করি। আমরা ওইদিকে যাই, আমরা ওইদিকে যাই। বন্ধুরা, লাইভটাই সমস্যা হয়ে গেছিল নেটওয়ার্কের সমস্যার কারণে, যার ফলে অবস্থায় দেখেন ছাগল পেঁয়াজ লেগেছে। এ দেখেন কি, এদিকে এদিকে দেখেন পেঁয়াজ লেগেছিল, আমরা এবার ঠিক করে দিলাম। আমি এখানে বসে আছি। ওদিকে যাবা নাকি? তো বন্ধুরা আমরা লাইভটা শেষ করতে যাচ্ছি, আমরা ওইদিকে যাব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে দেখানো হবে আপনাদেরকে কি অবস্থা। আমরা এখন একটু বাথরুমে মানে আশেপাশে আছি।
ওইদিকে আরো বাড়ি আছে। ওই যে আমার দাদি ওখানে দাঁড়িয়ে আছে, বসে আছে। আর ওইদিকে যেটা হলো রাস্তা, এই রাস্তায় গেলেই মেন রোড। ওই যে যেটা কথা বলছিলাম সেটা নিয়ে যাচ্ছে, মানে এটা দিয়ে রান্না বান্না করবে মাটির চুলায়, বিভিন্ন দিয়ে রান্না করা যায়, তবে এটা সবচেয়ে বেশি ভালো। মানে খড় আছে না, এই আর কি, বিভিন্ন জিনিস দিয়ে আপনি রান্না করাতে পারেন।
Na na tu bero na no tu. Na tu.
হুম, এই আর কি। ওই দেখেন তাল গাছ, ওই যে তাল গাছ। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের লাইভটা এরকমই, কোনো এক সময় আবার দেখা হবে।
হ্যাঁ কবি।
পাঁচজন দেখতেছেন, সাতজন, জানি না কেন আজকে লাইভের সংখ্যা অনেক মানুষ দেখলাম কম মনে হয়, যার ফলে অবস্থা
খাওয়ার সময় ভ্যা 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 করে।
এই আর কি। আল্লাহ হাফেজ সবাইকে।